Good evening everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছে, স্বাভাবিক আছে। আমরা খুব ভালো আছি। আজ একটা সুন্দর ডোলা সিল্কের স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি। আজ অন্য কিছু দেখাবো না, শুধু প্রিমিয়াম ডোলার কালেকশনই দেখাবো। আজকে মানে ডোলা সব শেষ হয়ে গেছিল, আজকে আবার এই এত ডিজাইন, সেই ওই মাথা থেকে দেখতে পাচ্ছ, ওই মাথা থেকে এই মাথা অবধি পুরো ডোলার ডিজাইন সব ঢুকে গেছে। প্রায় 15-16টা ডিজাইন ঢুকেছে। প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কালার অপশন পাবে। 42, 44, 46 সবকিছু সাইজ অপশনও কিন্তু তোমরা পেয়ে যাবে। আমাদের দোকান হচ্ছে একদম দমদম স্টেশন, দমদম জংশনে নেমে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমার একটা কল করে নেবে। স্টেশন থেকে আমার দোকানের গলি কিন্তু দেখা যায় একদম পাশেই। দোকানের নাম হচ্ছে Jagannath fashion. আমাদের কিন্তু কোনো জায়গায় কোনো ব্রাঞ্চ নেই, একটাই মানে দোকান, সেটা হচ্ছে দমদম স্টেশনের একদম খাদিমের গলিতে। ঠিক আছে? যারা শুধুমাত্র বিজনেস করো, যাদের বুটিক আছে, যাদের দোকান আছে, যারা লাইভ করো বা যারা ব্যবসা শুরু করবে মনে করছো, তারা আমাদের সাথে যোগাযোগ করো। পার্সোনাল ইউজের জন্য কিন্তু কাউকে 1 লাখ টাকার মাল চাইলেও আমরা প্রোভাইড করি না, শুধুমাত্র বিজনেস পারপাস। তোমরা নিজেরা ভালো করে জানো আমরা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছি। তো যারা লাইভ শুরু করবে মনে করছো বা কিভাবে অনলাইনে সেল করবে, কোন প্রোডাক্ট অনলাইনে সব থেকে বেশি ট্রেন্ডিংয়ে যাচ্ছে, কোন মালে কত টাকা প্রফিট মার্জিন রেখে অনলাইনে সেল করবে, সব রকম গাইড আমার কাছ থেকে পেয়ে যাবে। কোন গ্রুপে লাইভ করলে ভালো সেল হচ্ছে সেটাও তোমাদের আমি গাইড করে দেবো। তো নিশ্চিন্তে যারা ব্যবসা শুরু করবে মনে করছো, শুরু করে দাও। তোমাদের জন্য একমাত্র Jagannath fashion first time launch করেছে, যেটা আজ অব্দি কেউ দেয়নি, এখন অনেকেই দিচ্ছে। যে দোকানে এসে নাও কি কুরিয়ারে নাও, দুটো ক্ষেত্রেই কিন্তু এনি অ্যামাউন্ট পারচেসিং। অন্য জায়গার মতো বাধ্যবাধকতা নেই 3000, 5000, 8000 নিতেই হবে। তোমাদের ইচ্ছা মতো, সেটা শুধু বিজনেস পারপাস হতে হবে। তো এনি অ্যামাউন্ট পারচেসিং এ বাড়িতে বসেও নিতে পারো, দোকানে এসেও নিতে পারো। ঠিক আছে, চল আমি ডোলা ডিজাইন দিয়ে শুরু করছি। আমি ধরো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16টা ডিজাইন আলাদা আলাদা দেখাবো। প্রত্যেকটা ডিজাইনে চারটে করে কিন্তু কালার অপশন পেয়ে যাবে। সেগুলো দেখালে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো একটা করে আমি ডিজাইন অপশন দেখি, এই ডিজাইন দেখিয়ে দিচ্ছি। পুরোটা প্রিমিয়াম ডোলা সিল্কের ওপর যাচ্ছে, কটনের লাইনিং থাকছে, অল ওভার বডিতে কাজ থাকছে, প্রিমিয়াম ডোলা সিল্কের ওপর কাটদানা ওয়ার্কের কাজ থাকছে। ঠিক আছে, প্রাইস সবাই জানো 505 টাকা, 505। দেখো এই যাচ্ছে আরেকটা ডিজাইন, 505। এই যাচ্ছে পুরো ডিজাইন। পরপর আমি দেখিয়ে যাচ্ছি, পরপর দেখিয়ে যাচ্ছি। প্রত্যেকটার কিন্তু চারটে করে কালার অপশন পেয়ে যাবে, প্রত্যেকটার চারটে করে কালার অপশন পেয়ে যাবে এবং প্রত্যেকটারই 42 এর একটা বান্ডিল পাবে, 44 এর একটা বান্ডিল পাবে, 46 এর একটা বান্ডিল পাবে। তোমরা দুটো দুটো করে মিশিয়েও কিন্তু নিতে পারবে। এই যাচ্ছে পুরো ডিজাইন, এই যাচ্ছে পুরো ডিজাইন। ধরো বিক্রি করতে পারলে না, দু পিস ডোলা আটকে গেল, সেটাও কিন্তু এক্সচেঞ্জ করে তোমরা অন্য আইটেম নিয়ে যেতে পারবে, কোনো চিন্তা নেই। দু পিসের থেকে কিন্তু সেট কেটে এক পিস দিলে কিন্তু আমি রিটার্ন নেবো না, দু পিস কিন্তু তোমাদের রিটার্নে দিতেই হবে মিনিমাম, এক পিস কিন্তু কোনো রিটার্ন হয় না।
আশা করি এইসব আইটেম মানে কি বলবো রিটার্ন একটাও আসে না, এই হচ্ছে কথা। এই যাচ্ছে আরেকটা ডিজাইন, দেখো এখানে একটা ছোট্ট স্কোয়ারে ভি কাট, পুরোটা এরকম কাটদানা ওয়ার্কের কাজ, প্রিমিয়াম ডোলা সিল্ক। এগুলোর মানে একদম মারমার কাট কাট এরকম মানে একদম চাহিদা লাইভে বুটিকে সব জায়গায়। এই যাচ্ছে পুরো ডিজাইনটা, দেখে নাও, মেহেন্দি গ্রিন কালার, অপূর্ব দেখতে। 42, 44, 46 চেস্ট সাইজ অব্দি পেয়ে যাচ্ছ, দেখো, ঠিক আছে। এই যাচ্ছে পুরো কাটদানা কাজ, পুরো গোটা চিনি বিটসের ওয়ার্কে যাচ্ছে। দেখো এই যাচ্ছে আরেকটা ডিজাইন, সুন্দর, মানে এগুলো নিয়ে কোনো কথা হবে না, এটুকুই শুধু বলবো নিয়ে যাও, এমনিতেই বিক্রি হয়ে যাবে, কারণ এই মালের এই লেভেলের ডিমান্ড। এই যাচ্ছে কাজটা, পুরো ভরা কাজ, হ্যাঁ পুরো ভরা কাজ। ধরো এই হলুদটা খুলছি মানে এই বান্ডিলে কিন্তু আরো তিনটে আলাদা আলাদা কালার পাবে, মানে একটা ডিজাইন খুলছি চারটে করে কালার চার্ট থাকবে, ঠিক আছে। পুরোটা কাজ অল ওভার কাজের উপর যাচ্ছে, সুন্দর দেখতে এগুলো। প্রাইস তো বলেই দিলাম, যারা শুধুমাত্র বিজনেস করো তারাই আমাদের সাথে যোগাযোগ করবে। পার্সোনাল ইউজের জন্য কিন্তু কাউকে কোনো প্রোডাক্ট প্রোভাইড আমরা করি না। যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যারা লাইভ করো, যাদের ফার্স্ট ব্যবসা স্টার্ট করছো, সেই সব মানুষরাই আমাদের সাথে যোগাযোগ করো। প্রচুর দোকানে আমাদের প্রোডাক্ট সাপ্লাই হচ্ছে, প্রচুর লাইভের মেয়েদের মাল যাচ্ছে, তো নিশ্চিন্তে থাকো, নিশ্চিন্তে নির্দ্বিধায় মাল নাও। এটা দেখো কলারের ওপর রেডি করানো হয়েছে, কি অপূর্ব দেখতে। এই যাচ্ছে নিচের ডিজাইনটা, এই যাচ্ছে পুরো কলারেও কাজ, এখানে পুরো মতি ওয়ার্কের বাটন, নিচটা পুরো মতি ওয়ার্কের কাজের ওপর যাচ্ছে। কি ওয়েটিং, কি দারুণ দেখতে এটা। চারটে কালার অপশন দিয়ে পাচ্ছ। এটাও আর একটা, এটা খুব ভাইরাল ডিজাইন একটা। নিচের ডিজাইনটা দেখে নাও, পুরো কাঠদানার কাজ, এই যে কাটিংটা এরকম, হ্যাঁ এই যাচ্ছে কাটিংটা, পুরো এই কাজ যাচ্ছে। সেম প্রাইসেই থাকছে 505। 15টা ডিজাইন দেখালাম তোমাদের, 16টা ডিজাইন দেখিয়েছি। এই যাচ্ছে ডিজাইনটা, ঠিক আছে, এটা কলার ডিজাইনে যাচ্ছে, অপূর্ব দেখতে। এটা দেখিয়ে দিলাম হচ্ছে তোমাদেরকে সিঙ্গেল কুর্তি। আমি 4-5টা টু পিস সেটও দেখিয়ে দিচ্ছি। টু পিস সেটের প্রাইস থাকবে 750, প্রাইস থাকবে 750। এই যাচ্ছে জামা, পুরো ভরা কাজ, এর সাথে যাচ্ছে পেন্সিল প্যান্ট। প্যান্টে কিন্তু চওড়া এই যে কলি করা থাকবে, দেখে নাও, চওড়া কলি করা থাকছে, প্যান্টের ভিতরেও কিন্তু লাইনিং দেওয়া থাকছে, ঠিক আছে। 42, 46 চেস্ট সাইজ অব্দি অ্যাভেলেবেল। এই একটা ডিজাইন গেল, এই একটা ডিজাইন, ডোলার টু পিস, হ্যাঁ, এই যে প্যান্ট দিয়ে সেট। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, যে এই একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করব। যাদের আশা করি যা যা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে নিয়েছো, যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরেও কিন্তু কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে দেখা হবে। ভিডিও করে উঠতে পারছি না, কাউন্টারে এত চাপ, তোমাদের ভালোবাসা আশীর্বাদে রাত্রিবেলা 1টা 1:30টায় দোকান বন্ধ করছি। তো এই ভালোবাসাটা সারা জীবন দিয়ে যাও, পাশে থেকো এইভাবেই। আর তোমরাও আমাদের হাত ধরে এগিয়ে যাও, আমরাও তোমাদের হাত ধরে এগিয়ে যাই। চলো টাটা।